প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। যেরকম দেখছেন আমার ভিডিওতে হুবহু এরকম দেখে তারপর টাকা দিতে পারবেন। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আমাদের এখানে আরও বিভিন্ন আইটেমের বিভিন্ন আইটেমের বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে, এগুলো আপনারা চাইলে নিতে পারেন আমাদের কাছ থেকে। আর এটা হলো এটা হলো সুপার লক, এটা হলো নিউ সুপার লক প্রোডাক্ট, এটার নাম। তো এই প্রোডাক্টটি আপনারা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটা দেখেন কতটা সফট, দেখেন কতটা টানলে বড় হইতেছে। এটা এটা ফেটে যাওয়া এবং ছিঁড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। খুবই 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 পাওয়ারফুল এই প্রোডাক্টগুলোর এবং খুবই কার্যকারিতা। তো আপনারা আমাদের নাম্বারে কল করুন এবং আপনারা কল করলে বিস্তারিত বুঝতে পারবেন প্রোডাক্টটা কীভাবে ব্যবহার করবেন, কীভাবে এটা কাজ করে, কীভাবে এটা সংগ্রহ করবেন এবং আমরা আমরা কীভাবে ডেলিভারি করি, কোন কুরিয়ারে ডেলিভারি করি, সব আমাদেরকে বুঝাই বলা হবে এই প্রোডাক্টটি। তারপর আপনার হাতে পেয়ে দেখে টাকা দিতে পারবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। অনেকে বলেন ভাই আপনারা আপনাদের প্রোডাক্ট চেক করে নেওয়া যায় না, একদম ভিডিওতে বলে নিয়েছে আপনারা মিলাই নেবেন, সমস্যা নেই। চেক করে অবশ্যই চেক করে নেবেন, যদি চেক করতে না দেয় না দেয় তাহলে আপনারা প্রোডাক্ট নেবেন না, ঠিক আছে? অবশ্যই তাহলে আপনার আর প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই, কোনো সম্ভাবনা নেই। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।